সেই হত্যাকাণ্ডের যারা টুকটুকি বাজাতে চেয়েছিল বঙ্গবন্ধুর চামড়া দিয়ে সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী ইনু মেনন আপনার শাহজাহান খানরা যারা কোন বাহিনী গড়ে তুলেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগ বাটোয়ারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে না জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না খুনিদেরকে সাথে নিয়ে বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রিসভা গঠন করেছেন আপনার লজ্জা থাকা উচিত আপনি বড় কথা বলেন কিভাবে মানুষকে কি বোকা পাবেন আদা পাগল পাবেন পাবনার রুগী ভাগেন মানুষ এত বোকা এত আদা পাগল না এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন ভারত সহযোগিতা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে প্রথম দেখায় বলছে আপনার সৈন্যরা কবে যাবে কারণ বঙ্গবন্ধুর কাছে ততক্ষণ মেসেজ এসে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ভারতের সৈন্য প্রত্যাহার না হলে বাংলাদেশকে স্বীকৃতি তারা দিবে না সৌদি আরব একই কথা বলেছিল প্রেক্ষাপটে ভারত তার সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছে এটি কি শেখ হাসিনার কৃতিত্ব এটি কি আওয়ামী লীগের কৃতিত্ব এটা আন্তর্জাতিক জিও এর প্রভাব এবং বাংলাদেশের ধীর অবস্থান মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব মুক্তিযুদ্ধ যেভাবে বলা হচ্ছে বঙ্গবন্ধু ডাকেই মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুই যুদ্ধ করেছেন বঙ্গবন্ধু তো পঁচিশে মার্চের পরে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন সেই মুক্তিযুদ্ধ কারা পরিচালনা করেছে এইখানে যারা অস্থায়ী সরকার গঠন করেছেন জাতীয় নেতৃবৃন্দ সব মেয়ে মুক্তিযুদ্ধ তারা পরিচালনা করেছেন এই ওই রিক্সাওয়ালা কৃষক গামছা মাথায় দেওয়া শ্রমিক আপনার লুঙ্গি কাঁচা দেওয়া সাধারণ মানুষ যারা কাজে কাজ মিলে মুক্তিযুদ্ধ করেছিল আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয় বরঞ্চ ইতিহাসের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাই বলে কলকাতায় সিনেমা দেখতে গিয়েছেন তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময় আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে এমনকি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করে বাংলাদেশের সর্ব সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এম এজ উসমানী যখন হেলিকপ্টারে করে ওই আপনার সারেন্ডার সমাবেশ উপস্থিত হতে চেয়েছিল তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল সেই হেলিকপ্টারে ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আপনাদের মনে আছে থাকতে তিনি অনেক কথা বলেছেন তিনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল আজকে পরিষ্কার আজকে আওয়ামী লীগ ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে আর ভারতের গুলামি করে ভারতকে এই দেশ শুষে নেওয়ার জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে সেই টাকায় ফেলে ফুপে উঠে ভারত ইসরায়েলে কোলা বারুদ পাঠাচ্ছে অস্ত্র ওই বাইতুল মোকাদ্দাসকে ধ্বংস করার জন্য আমাদের নিরীহ নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র সেদিন পঁচিশে জুন আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রাম হোটেল লামেরিডিয়ানে আমি গিয়েছিলাম আমন্ত্রিত ছিলাম জাতীয় নেতৃবৃন্দ অনেকে আমন্ত্রিত ছিল বাংলাদেশের বক্তব্য রেখেছিলেন পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা ফিলিস্তিনের শান্তি ফিরিয়ে আনতে চাই হত্যাযজ্ঞ বন্ধ করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে থেকে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আপনারাচ্ছে করার জন্য ইসরায়েলকে সব ধরনের সেখানে তারা আমেরিকার সাথে মিলে নাকি ওইখানে বন্ধ করবে কোথাও ভাউতামি ভণ্ডামি এবং এই যে প্রধানমন্ত্রী বলেছে আটলান্টিকের ওই পার না গেলে কি হবে আবার আওয়ামী লীগের নেতারা মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হাঁস ভেবে জবাই করে খেতে চায় অথচ ওই স্বাধীনতা দিবসের প্রোগ্রামের বক্তব্য প্রমোর সামনে চাকর বক্তব্য দিচ্ছে বাংলাদেশি যে কান্ট্রি বক্তব্য দিচ্ছে যে আমাদের এই সমস্যা এই উনিশশো সালের বন্যায় আমি প্রথম সি প্লেন দেখেছি হাজার বলেছে আমেরিকার তেলবাজি করার জন্য এই কোভিডের সময় আমেরিকা এতগুলো টিকা দিয়েছে আমাদেরকে এইভাবে সহযোগিতা করছে অথবা বাইরে এসে গালাগালি করে সামনে গেলে চাটুকারিতা করে আজকে আজকে অনেক কথা বলা যায় না অবস্থানের কারণে আমরা বলতে পারি না কিন্তু এইটুকু আজকে সাধারণ মানুষকে বুঝাতে হবে উপলব্ধি করাতে হবে বাংলাদেশটা বাংলাদেশের ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশের আন্দোলন সংগ্রাম দিয়ে সরকার পতন সম্ভব নয় আন্তর্জাতিক অনেক কিছু এর সাথে জড়িত কিন্তু এটা সত্য যদি আমরা জনগণ রাজপথে 何 <laughs>